মারকাজ শরীফ মেশকাতের মধ্যে লিখছি, আমার আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ এত পাওয়ার দিছি, একই টাইমে একই সময় একই মুহূর্তে বহু দেহের অধিকারী হতে পারে।
আমার আল্লাহ এত পাওয়ার দিছি, একই টাইমে একই সময় একই মুহূর্তে বহু দেহের অধিকারী হতে পারে
একই টাইমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নানার সাথে আমি মাঝে মাঝে যাইতাম, সুবহানাল্লাহ।
আমার নানার সাথে আমি মাঝে মাঝে যাইতাম,
কোম্পানিগঞ্জ একটা খানকা ছিল, বলেন কোম্পানিগঞ্জ একটা খানকা ছিল।
একটা খানকা ছিল, বলেন কোম্পানিগঞ্জ একটা খানকা ছিল।
ছোটকালে আমার দেখার মধ্যে ডাইরেক্ট এমনভাবে তাওয়াজ্জু মারত, সাথে সাথে এক বইটা এক বসায় মদিনার নবীর জিয়ারত হয়ে যেত।
ছোটকালে আমার দেখার মধ্যে ডাইরেক্ট এমন ভাবে তাওয়াজ্জু মারত, সাথে সাথে এক বইটা এক বসায় মদিনার নবীর জিয়ারতে যেত।
তার নাম মদিনার জামাত, বলেন তার নাম কি?
তার নাম মদিনার জামাত, বলেন তার নাম কি?
এক বসায় ডাইরেক্ট এমনভাবে তাওয়াজ্জু দিতেন মানুষ মানুষ, আহা সুবহানাল্লাহ।
এক বসায় ডাইরেক্ট এমন ভাবে তাওয়াজ্জু দিতেন মানুষ, আহা সুবহানাল্লাহ।
আজকে এই পাগলগুলা নাই, এই পীরগুলা নাই, আল্লাহর অলিগুলা নাই।
আজকে এই পাগলগুলা নাই, এই পীরগুলা নাই, আল্লাহর অলিগুলা নাই।
আল্লাহ কোন দিন যেন আমরাও চলে যাই বলা যায় না।
আল্লাহ যেন আমরাও চলে যাই বলা যায় না।
এই জন্য নিঃশ্বাসের বিশ্বাস, এক সেকেন্ডেরও কোনো গ্যারান্টি নেই, আশা নাই, ভরসা নাই।
এই জন্য নিঃশ্বাসের বিশ্বাস, এক সেকেন্ডের কোনো আশা নাই, ভরসা নাই।
আসেন, নৈরাশ হবেন না।
আসেন, নৈরাশ হবেন না।
আল্লাহ আমাদের সকলকে যেন জামাতে মদিনা, মদিনার নবীর সঙ্গে যেন আল্লাহ দান করে, জামাতে মদিনা, মদিনার নবীর সাফায়াত যেন আল্লাহ দান করে।
আল্লাহ আমাদের সকলকে যেন জামাতে মদিনা, মদিনার নবীর সঙ্গে যেন আল্লাহ দান করে, জামাতে মদিনা, মদিনার নবীর শাফায়াত যেন আল্লাহ দান করে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহ কবুল করো সকল, আমিন।
আল্লাহ কবুল করো সকল, আমিন।
আরো জোরে।
আরো জোরে।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর ওলিদের খেলা, আল্লাহর ওলিদের পাওয়ার সবারে বোঝানো যাবে না।
আমার ভাইরা আমার, আল্লাহর ওলিদের খেলা, আল্লাহর ওলিদের পাওয়ার সবারে যাবে না।
মোল্লা আলী কারি, যিনি লক্ষ লক্ষ হাদিসের হাফেজ, কিতাবের নাম হইল মেরকাত, শরহে মেশকাত।
মোল্লা আলী কারি, যিনি লক্ষ লক্ষ হাদিসের হাফেজ, কিতাবের নাম হলো মেরকাত, শরহে মিশকাত।
ইমাম মোল্লা আলী কারি তিনি বলেন, আল্লাহর আউলিয়াদের কাছে সারাটা পৃথিবী একটা সরিষার দানার মতো।
ইমাম মোল্লা আলী কারি তিনি বলেন, আল্লাহর আউলিয়াদের কাছে সারা পৃথিবী একটা সরিষার দানার মতো।
আল্লাহর আউলিয়াদের কাছে সারাটা পৃথিবী বড় না, একবারে ছোট।
আউলিয়াদের কাছে সারা পৃথিবী বড় না, একবারে ছোট।
সুবহানাল্লাহ। আল্লাহর আউলিয়াদেরকে আল্লাহ এত পাওয়ার দিছে, এত ক্ষমতা দিছে, এন্তেকালের পরে আল্লাহর ওলিরা যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আনাচে কানাচে আল্লাহর ওলিরা ভ্রমণ করতে পারে, সাওয়ার করতে পারে।
আল্লাহর আউলিয়াদেরকে আল্লাহ এত পাওয়ার দিছে, এত যে কোনো জায়গায় আনাচে কানাচে আল্লাহর ওলিরা ভ্রমণ করতে পারে, সাওয়ার করতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মোল্লা আলী কারি মেরকাত শরীফ মেশকাতের মধ্যে লিখছি, আমার আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ এত পাওয়ার দিছি, একই টাইমে একই সময় একই মুহূর্তে বহু দেহের অধিকারী হতে পারে।
আমার আল্লাহ এত পাওয়ার দিছি, একই টাইমে একই সময় একই মুহূর্তে বহু দেহের অধিকারী হতে পারে।
একই টাইমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিতাবের কথা বলছি, দলিলের কথা বলছি।
কিতাবের কথা দলিলের কথা বলছি।
বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ।
বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ।
এই কথাটা বুঝাইবার জন্য এই দলিলটা এই জন্য আনছি, আল্লাহর ওলিরা একই টাইমে বহু দেহের অধিকারী হতে পারে, একই টাইমে।
আল্লাহর ওলিরা একই টাইমে বহু দেহের অধিকারী হতে পারে, একই টাইমে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাবের নাম হলো বাহাজাতুল আসরার, বড়পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী।
কিতাবের নাম আসরার, বরফির গাউসে পাক আব্দুল কাদের জিলানী, উনি খানকার মধ্যে বসা আছি, 70 জন লোক একদিনে হুজুর ইফতারের দাওয়াত দিছে।
উনি খানকার মধ্যে বসা আছি, 70 জন লোক একদিনে হুজুর ইফতারের দাওয়াত দিছে। একদিনে 70 জন, কয়জন?
একদিনে 70 জন।
70 জনের দাওয়াত রাখছে।
70 জনের হুজুরের সবার দাওয়াত রাখছে।
70 জনের হুজুরের সবার দাওয়াত রাখছে।
সকাল বেলায় একজনে আরেকজন লাগল পাইলে কয়, হুজুর তো আজকে আমার ভাই ইফতার করছে।
সকাল বেলায় একজনে লাগল পাইলে কয়, হুজুর তো আজকে আমার ভাই ইফতার করছে।
হেতে কয় না আমার ভাই, হেবাটা কয় আমার ভাই।
হেতে কয় না আমার ভাই, হেবাটা কয় আমার ভাই।
এইভাবে সবাই কয় না আমার হেন, আমার হেন।
এইভাবে সবাই কয় না আমার হেন, আমার হেন।
অন হুজুরে কয়জনের হেন গেছে?
অন হুজুরে কয়জনের হেন গেছে?
সবাই কয় খালি আমার এখানে হুজুর ইফতার করছে, গতকাল আমার ইফতার করছে, গতকাল আমার এখানে ইফতার করছে।
সবাই কয় খালি আমার এখানে হুজুর ইফতার করছে, গতকাল আমার ইফতার করছে, গতকাল আমার ইফতার করছে।
এইভাবে 70 জনের ভিতরে একটা কথা লইয়া কাটাকাটি, আল্লাহু আকবার, মারামারি দরাদরি অবস্থায় কি কস তুই মিথ্যা কথা কস, আমার এখানে হুজুর ইফতার করাইছি, ইফতার করাইছি।
এইভাবে 70 জনের ভিতরে একটা কথা লইয়া কাটাকাটি, আল্লাহু আকবার, মারামারি ধরাধরি অবস্থায়, কি কস তুই মিথ্যা কথা কস, আমার এখানে হুজুর ইফতার করাইছি।
সুবহানাল্লাহ কইতেন না? একজনে 70 জনের ঘরে কেমনে গেল, একজনে 70 জনের ঘরে কেমনে গেল?
একজনে 70 জনের ঘরে কেমনে গেল, একজনে 70 জনের ঘরে কেমনে গেল?
দেখা যায় লোক ইতান্ডি এই লোকটি একজনে আরেকজনে কথা লইয়া কাটাকাটি ঝগড়া মারামারি হবে।
দেখা যায় এই লোকটি একজনে আরেকজনের কথা লইয়া কাটাকাটি হবে।
আল্লাহর ওলি ডাক দেখয় বাবা ঝগড়া করিস না।
আল্লাহর ওলি ডাক দেখায়, বাবা গাউসে পাক ডাক দেখায়, বাবা
গাউসে পাক ডাক দেখয় বাবা তোরা আমার দরবারে আয়, আবার খানকার সামনে আয়, একটু বুঝাইয়া দেই,
বুঝাইয়া দেই,
একটু বুঝাইয়া দেই, বুঝাইয়া দেই।
বুঝাইয়া দেই, বুঝাইয়া দেই।
খানকার সামনে বিশাল বড় একটা গাছ, সবারে বলছে তোমরা গাছের দিকে একটু লক্ষ্য করো, গাছের দিকে একটু তাকাও।
সামনে বিশাল বড় একটা গাছ, সবারে বলছে তোমরা গাছের দিকে একটু লক্ষ্য করো, গাছের তাকাও।
সবাই গাছের দিকে তাকায় দেখছে প্রত্যেকটা পাতার মধ্যে আমার গাউসে পাক বইয়া রইছে।
সবাই গাছের দিকে তাকায় দেখছে প্রত্যেকটা পাতার মধ্যে আমার গাউসে পাক বইয়া রইছে।
গাছের প্রতিটা পাতায় পাতায় বরফি।
গাছের প্রতিটা পাতায় পাতায়
ইয়া রাসূলুল্লাহ, গাউসে পাক একজন, কিন্তু গাছের প্রতিটা পাতায় পাতায় সুবহানাল্লাহ কোন।
ইয়া রাসূলুল্লাহ, গাউসে পাক একজন, কিন্তু গাছের প্রতিটা পাতায় পাতায়
সবারে বুঝাইয়া দিলেন প্রতিটা গাছের পাতায় পাতায় যদি একজন গাউসে পাক থাকতে পারে, একই টাইমে 70 জন মুরিদের ঘরের মধ্যে গাউসে পাক যাইতে পারবে না কেন?
সবারে বুঝাইয়া দিলেন, প্রতিটা গাছের পাতায় পাতায় যদি একজন গাউসে একই টাইমে যাইতে পারবে না কেন?
ক্ষমতা আল্লাহর ওলিদের আছে না নাই?
আছে না নাই?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আহারে বন্ধুরে বন্ধুরা, এই আল্লামা এই তাফসিরে মাযহারির মধ্যে, তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা সানাউল্লাহ পানিপথি, আল্লামা সানাউল্লাহ পানিপথি বলে আল্লাহর ওলিদেরকে আল্লাহ এমন ক্ষমতা দিছে, আল্লাহর ওলিদের বন্ধু, আপনজন, কাছের মানুষ, হৃদয়ের মানুষ, এমন মানুষ আছে না?
আহারে বন্ধুরে বন্ধুরা, এই আল্লামা এই তাফসিরে মাযহারির মধ্যে, তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা সানাউল্লাহ পানিপথি, আল্লামা সানাউল্লাহ পানিপথি বলে আল্লাহর আল্লাহ এমন ক্ষমতা দিছে, আল্লাহর ওলিদের বন্ধু, আপনজন, কাছের মানুষ, হৃদয়ের মানুষ, মানুষ আছে না?
আল্লাহর ওলিদের আদরের মানুষ, প্রিয় মানুষ, আল্লাহর ওলিদের আদরের মানুষ, প্রিয় মানুষকে আমার আল্লাহর ওলিরা সাহায্য করতে পারে, সাহায্য করতে, সুবহানাল্লাহ কইতেন না?
আল্লাহর ওলিদের আদরের মানুষ, প্রিয় মানুষ, আল্লাহর ওলিদের আদর আল্লাহর ওলিরা সাহায্য করতে পারে, সাহায্য করতে।
আল্লাহর ওলিরা আহারে প্রিয় মানুষ, আদরের মানুষ, মোহাব্বতের মানুষ, কাছের মানুষ, অতি আপন মানুষকে বিপদে পড়া গেলে সাহায্য করতে পারে, উদ্ধার করতে পারে, করতে পারে।
আল্লাহর ওলিরা আরে প্রিয় মানুষ, আদরের মানুষ, মহব্বতের মানুষ, কাছের মানুষ, আপন মানুষকে বিপদে পড়ে গেলে সাহায্য করতে পারে, উদ্ধার করতে পারে।
এই এবং কি আল্লাহর ওলিদের বিরোধিতা যারা করে, শত্রু, মুনাফিক আছে না নাই?
এবং কি আল্লাহর আছে না নাই?
আল্লাহর ওলিদের সমালোচনা করে, টিস্কারি মস্কারি করে, আল্লাহর ওলিদেরকে আল্লাহ এমন ক্ষমতা দিছে।
আল্লাহর ওলিদের সমালোচনা করে, টিস্কারি করে, আল্লাহর ওলিদেরকে আল্লাহ এমন ক্ষমতা দিছে।
তাফসিরে মাযহারের মধ্যে লিখছে আল্লামা সানাউল্লাহ পানিপতি কয়, আল্লাহর ওলিদের পরম দুশমন কেউ আল্লাহর ওলিরা সাজা দিতে পারে।
তাফসীর মাযহারের মধ্যে লিখছে আল্লামা সানাউল্লাহ পানিপতি কয়, আল্লাহর ওলিদের পরম দুশমন কেউ আল্লাহর ওলিরা সাজা দিত।
পরম দুশ্মনকে দইরা সাজা দিতে পারে, শাস্তি দিতে পারে।
পরম দুশ্মনকে সাজা দিতে পারে, শাস্তি দিতে পারে।
আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের আপন মানুষকে সাহায্য করে, পরম শত্রুকে সাহায্য শাস্তি দিতে পারে, সাজা দিতে পারে।
আল্লাহর ওলিদের আপন মানুষকে সাহায্য করে, পরম শত্রুকে শাস্তি দিতে পারে, সাজা দিতে পারে।
খেলা কার? এ জোরে একটা আল্লাহ করে ডাক দেন, আর জোরে ডাক দেন।
এ জোরে একটা আল্লাহ করে ডাক দেন, আরো জোরে ডাক দেন।
ইমাম তিবি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে রুহুল বয়ানের মধ্যে এই কৌলটা আনছেন।
ইমাম তিবি তাফসিরে রুহুল বয়ানের মধ্যে এই কৌলটা আনছেন।
ইমাম তিবি রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহওয়ালারা এন্তেকালের পরে পবিত্র আত্মা, পবিত্র আত্মার অধিকারী, এই আত্মাগুলা এন্তেকালের পরে, পবিত্র আত্মার অধিকারী মানুষ এন্তেকালের পরে এই পবিত্র আত্মাটা রুহুটা উপরের জগতে চলে যায়, উপরের জগতের লগে মিশা।
ইমাম তিবি রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহওয়ালারা ইন্তেকালের পরে পবিত্র আত্মা, পবিত্র আত্মার অধিকারী, এই আত্মাগুলা ইন্তেকালের পরে, পবিত্র আত্মার অধিকারী মানুষ ইন্তেকালের পরে এই রুহুটা উপরের জগতে চলে যায়, উপরের জগতের লগে মিশা।
এরপরে তাদের সামনে, চোখের সামনে কোনো পর্দা থাকে না, বাধা থাকে না, অর্থাৎ সারাটা জগৎ আল্লাহর অলিরা দেখতে পায়।
তাদের সামনে, চোখের সামনে কোনো পর্দা থাকে না, বাধা থাকে না, আল্লাহর ওলিরা দেখতে পায়।
কি চক্ষু দিয়া? ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিরা এই দুনিয়ার চক্ষু দিয়া শুধু দেখে না, আল্লাহর ওলিদের এই দুইটা চক্ষু ছাড়া আর দুইটা চক্ষু আছে। ওই দুইটা চক্ষু অন্তরের চক্ষু, ওই দুইটা চক্ষু হইল দিলের চক্ষু।
চক্ষু আছে, অন্তরের চক্ষু, ওই দুইটা চক্ষু হইল দিলের চক্ষু, অন্তরের চক্ষু দিয়া, মারিফতের চক্ষু দিয়া আল্লাহর ওলিরা সেকেন্ডের ভিতরে, মুহূর্তের ভিতরে পৃথিবীর এক প্রান্তর থেকে আরেক প্রান্তরের মুরিদকে বাঁচাইতে পারে।
অন্তরের চক্ষু দিয়া, মারেফতের চক্ষু দিয়া আল্লাহর ওলিরা সেকেন্ডের ভিতরে, মুহূর্তের ভিতরে পৃথিবীর এক প্রান্তর থেকে আরেক প্রান্তরের মুরিদকে বাঁচাইতে পারে। কার ক্ষমতায়?
কার ক্ষমতায়?
এ জোরে কোন, কার ক্ষমতায়? নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
এ সমরকান্দে একজন আল্লাহর ওলি, সুবহানাল্লাহ কোন।
সমরকান্দে একজন আল্লাহর ওলি, সুবহানাল্লাহ।
ইমাম বুখারীর মাজারের কাছাকাছি শহর ডাহা সমরকান্দায় অনেক দিন ধরে বৃষ্টি হয় না, পানি নাই, গাছপালা মইরা ছারখার হইয়া যাইতেছি, খাল বিল পুষ্কুনি নদী নালা সবগুলা একবারে শুকাইয়া তলায় চলে গেছে।
ইমাম বুখারীর মাজারের কাছাকাছি সমরকান্দায় অনেক দিন ধরে বৃষ্টি হয় না, পানি নাই, গাছপালা মইরা ছারখার হইয়া যাইতেছি, খাল বিল পুষ্কুনি নদী নালা সবগুলো তলায় চলে গেছে।
এবার এলাকার লোকেরা মসজিদে মসজিদে দোয়া পড়ায়, মিলাদ পড়ায় বৃষ্টির লেগা।
এবার এলাকার লোকেরা মসজিদে মসজিদে দোয়া পড়ায়, মিলাদ পড়ায়, বৃষ্টির লেগা।
সুবহানাল্লাহ কোন। অনেক দিন ধরে বৃষ্টি পড়ায় কাম হয় না, অনেক পীর মাশায়েখ দিয়া দোয়া পড়াইছে কাম হয় না, অনেক আলেম ওলামা দিয়া মিলাদ পড়াইছে বৃষ্টি হয় না, অনেক মানুষের তাহাজ্জুদ পড়া কামছে বৃষ্টি হয় না, অনেক ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ইস্তেখারা কইরা কানতেছে, দোয়া করতেছে, বৃষ্টি হয় না।
অনেক দিন ধরে বৃষ্টি পড়ায় কাম হয় না, অনেক পীর মাশায়েখ দিয়া দোয়া পড়াইছে কাম হয় না, অনেক আলেম ওলামা দিয়া মিলাদ পড়াইছে বৃষ্টি হয় না, অনেক মানুষের তাহাজ্জুদ পড়া কাঁদছে বৃষ্টি হয় না, অনেক বাচ্চারা পর্যন্ত ইস্তেখারা কইরা কাঁদতে, দোয়া করতেছে, বৃষ্টি হয় না।
সুবহানাল্লাহ। কি রে ব্যাপার কি? এই হাজার হাজার মানুষ বৃষ্টি লেগে কান্দে, মসজিদে যাইয়া নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়া কান্দে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কান্দে, জিকির কইরা কান্দে, বৃষ্টি লেগে ইস্তেখারা নামাজ পড়া কান্দে, বৃষ্টি হয় না।
মসজিদে যাইয়া নামাজ পড়ে, তাহাজ্জুদ কইরা কান্দে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কান্দে, জিকির কইরা কান্দে, বৃষ্টি লেগে ইস্তেখারা নামাজ পড়া কান্দে, বৃষ্টি হয় না।
ব্যাপার কি?
ব্যাপার কি গুনাহ করছি রে, কি পাপে আমরা
কি গুনাহ করছি রে, কি পাপে আমরারে ধরছে রে? একটু আল্লাহকে ডাক দেন, আর জোরে ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান,
একটু আল্লাহকে ডাক দেন,
ইয়া রাহিম। কান্দেন কান্দেন, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া রাহমাতাল। কোথায় গেলে কোথায় পাবো নবী আপনাকে? কন্যা ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে বলেন, কোথায় গেলে কোথায় পাবো নবী আপনাকে? গোমের ঘরে বইলা যায় আমার, কান্দেন না, গোমের ঘরে বইলা যায়। কন্যা কন্যা, ইয়া রাহমাতাল আলামিন ইয়া রাহমাতাল। কত গুনাহ করছি আমরা জীবনে, মাফ কইরা দেন দয়াল নবী খাতিরে, মাফ কইরা দেন দয়াল নবীর। এইভাবে তারা যার যার করে কাঁদতেছে, বৃষ্টির লেগে কোনো লাভ হয় না। আল্লাহু আকবার। অবশেষে সমরকান্ত একজন আল্লাহর ওলির নাম হলো শিলা। নাম কি? হযরতে শিলা রহমতুল্লাহ একজন আল্লাহর ওলি। স্বপ্নের মধ্যে দেখতেছে বৃষ্টি হবে, একটা শর্ত, অর্থাৎ ইমাম বুখারীর মাজারে যাইয়া দেশের সব জনগণ মিল্লা ইমাম বুখারীর মাজারে যাইয়া যদি কান্দাকাটি করে দোয়া করে বৃষ্টি হবে। কার মাজারে গেলে? ইমাম বুখারী, বুখারীর হাদিস যিনি লেখছে, আল্লাহু আকবার বলেন, এই নারে তাকবীর, নারে রিসালাত। ইমাম যাহাবী ওহো, আর ইমাম বুখারীর কিতাবের মধ্যে কথাগুলো আনছে, জোরে কোন সুবহানাল্লাহ।
আর ইমাম বুখারীর কিতাবের মধ্যে কথাগুলো আনছে, জোরে বলুন সুবহানাল্লাহ।
সিয়ারুল আলা নোবালার মধ্যে আছে এই কথাগুলা, অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে ঘটনা আছে বাবা, সহি শুদ্ধ, জোরে কোন সুবহানাল্লাহ।
সিয়ারুল আছে এই কথাগুলা, অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে ঘটনা আছে বাবা, সুবহানাল্লাহ।
ওই আল্লাহর ওলি সিলা রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে 3 দিন, কয়দিন?
ওই আল্লাহর ওলি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে কয়দিন 3 দিন দেখার পরে তৎকালীন যুগের বাদশার কাছে গিয়া কথাগুলা বলছে, স্বপ্নের কথাগুলা বলছে, বাদশা আমি 3 দিন ধরে স্বপ্নে দেখতেছি বৃষ্টি হবে, আপনি সহ দেশের জনগণ সহ সবাই মিল্লা যদি ইমাম বুখারীর মাজারে যাইয়া দোয়া করে, কি
3 দিন দেখার পরে তৎকালীন যুগের বাদশার কাছে গিয়া কথাগুলা বলছে, স্বপ্নের কথাগুলা বলছে, বাদশা আমি 3 দিন ধরে স্বপ্নে দেখতাছি বৃষ্টি হবে, আপনি সহ দেশের জনগণ সহ সবাই মিল্লা যদি ইমাম বুখারীর মাজারে যাইয়া দোয়া করে, কি বুঝেন? আল্লাহু আকবার। বাদশা ডাক দেখো বৃষ্টির দরকার, যেই গজবে আপনারে পাইছে, ফসল নষ্ট হইয়া গেছে, খানার অভাব দেখা দিয়া লাইছে, পানি নাই, গোসল করতে পারে না, কি যে একটা কষ্ট, জোরে কোন সুবহানাল্লাহ।
বাদশা ডাক পানি নাই, পারে না, পারে না, কি যে কষ্ট। সুবহানাল্লাহ।
আরে বাবা, আরে কি যে মানুষের কষ্ট রে বাবা।
আরে বাবা, আরে কি যে মানুষের কষ্ট রে বাবা।
অতি বৃষ্টি হইল জ্বালা, অতি রৌদ্র হইল জ্বালা, অর্থাৎ আল্লাহ যেন আপনার রহমতের বৃষ্টি দিয়া জমিনের ফসল ভালো কইরা দেয়।
অতি বৃষ্টি হইল জ্বালা, অতি রৌদ্র হইল জ্বালা, অর্থাৎ আল্লাহ যেন আপনার রহমতের বৃষ্টি দিয়া জমিনের ফসলটি ভালো করে
জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
আমিন। আরো জোরে কোন আমিন।
আমরা কি রহমত চাই না গজব চাই?
আমরা কি রহমত গজব
কেডা কেডা রহমত চাই দুই হাত তুলা দেখান না রে।
হাত তুলে দেখান।
তাকবীর।
তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, কোরআন সুন্নাহর আলো,
ইয়া রাসূলুল্লাহ। ঘরে ঘরে চালো,
নবী নবীজির আলো,
ঘরে ঘরে চালো।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বাজানো বাদশা সহ আল্লাহর ওলি শিলা সহ দেশের জনগণ সবাই মিল্লা গেছে ইমাম বুখারীর মাজারে যাইয়া এইভাবে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, আর আল্লাহর রে আল্লাহ, তোমার ওলি ইমাম বুখারী হাদিসের পরে যার কিতাব, ইমাম বুখারীর মাজারে আমরা সবাই মিল্লা আইছি, ইমাম বুখারীর উসিলা দিয়া হাত তুলা কান্দে আর দোয়া করি, বৃষ্টি তো হয় না, দোয়াও কবুল হয় না। এইভাবেই আল্লাহর ওলি শিলা ডাক দেখো, আল্লাহ যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না হইব ততক্ষণ পর্যন্ত মোনাজাত শেষ করতাম না, হাতরা নামাইতাম না। হাত উঠাইছি, বৃষ্টি লইয়া বাড়িতে যায়াম, বৃষ্টি না লইয়া বাড়িতে যাইতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে হাতের উপরে তুইলা তুইলা কান্দে, এইভাবে চোখের পানি ফালে ফালে কান্দে। আল্লাহ, মানুষগুলা কষ্ট পায়, পশু পাখি কষ্ট পায়, জমিনের ফসলগুলা নষ্ট হইয়া যায়। এবার কিছুক্ষণ পরে আল্লাহর ওলি ডাক ডাক কয়, মাবুদ রে মাবুদ, মানুষের পাপের কারণে গুনার কারণে তুমি বৃষ্টি বন্ধ করে দিছ। এই গ্রামে, এই শহরে, এই দেশে বহু তাহাজ্জুদ পড়িনা আছে, মদিনার আশেক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনা আছে, স্বপ্নের ঘরে মদিনার নবীর দেহুন্না আল্লাহর ওলি আছে। তারার দিকে তাকাইয়া, ইমাম বুখারীর দিকে তাকাইয়া, ইমাম বুখারীর দিকে তাকাইয়া একটু রহমতের বৃষ্টি দিয়া জমিনটা ঠান্ডা করে, জমিনটা ঠান্ডা করে দাও। এবার কিছুক্ষণ পরে এই বাবা কান পাইতা শুনতা যে কে জানি বলতেছে, আল্লাহর ওলিরা দোয়া কবুল হইতাছে, আকাশ কিন্তু নরম হইতাছে।
দোয়া কবুল হইতেছে, আকাশ নরম হইতেছে। এইভাবে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা চলে যাইতাছে। সুবহানাল্লাহ কইতেন না? সকালবেলা হাত ধরছে, মুনাজাত ধরছে, কান্দাকাটি ধরছে, বিকালবেলা আস্তে আস্তে করে নরম হইতাছে, আকাশটা গরম গরম ডাক মারতাছে।
সকালবেলা হাত ধরছে, মুনাজাত ধরছে, কান্দাকাটি ধরছে, বিকালবেলা আস্তে আস্তে করে নরম হইতাছে, আকাশটা গরম গরম মারতাছে।
এরপরে কিছুক্ষণ পরে আল্লাহর ওলিরা মুনাজাতের ভিতরে আকাশের দিকে তাকায় দেখে নামছে বৃষ্টি, এমন নামা নামছে, এমন নামা নামছে।
এমন নামা নামছে, এমন নামা নামছে, আহারে, একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, 5 দিন, এক টানা 7 দিন।
আহারে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক টানা 7 দিন। কয়দিন বলেন, কয়দিন?
বলেন কয়দিন?
তাইলে আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়নি?
তাইলে আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়নি?
এই আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়নি।
আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়নি।
উসিলা লাগাইছে ইমাম বুখারীর মাজার, মাজারে যাইয়া বৃষ্টি লাগে দোয়া করছে, নগদ বৃষ্টি আল্লাহ দিয়া লাইছে। তাইলে বোঝা যায় ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ কয় আমার রহমত, সালিহিনের ব্যাখ্যা হইলো আল্লাহর ওলি। কারা? আল্লাহর ওলি। অর্থাৎ আল্লাহর ওলিদের কাছে রহমত পাওয়া যায়, আল্লাহর ওলিদের কাছে রহমত নাজিল হয়। তাইলে রহমত যেখানে গজব নাই, রহমত যেখানে গজব থাকে না সেখানে আল্লাহু আকবার বলেন।
হয়। তাইলে রহমত যেখানে গজব নাই, রহমত যেখানে গজব থাকে না,
হে ওলিয়া উলিয়াদের প্রেমিকেরা, পীর মুর্শিদের হাতের ধরিন না মানুষগুলা, তোমাদেরকে অনুরোধ কইরা যায়, একটানা 7 দিন বৃষ্টি।
7 দিন বৃষ্টি।
তৎকালীন যুগে সমরকান্দা শহরে মানুষ যাইতে পারে না, ইমাম বুখারীর মাজারের কাছে 7 দিন ধইরা তারা কাটাইছে।
তৎকালীন যুগে সমরকান্দা যাইতে পারে না, ইমাম বুখারীর মাজারের কাছে 7 দিন ধরে তারা কাটাইছে।
7 দিন পরে এরপরে যার যার ঘরে বাড়িতে গেছি।
7 দিন পরে এরপরে যার যার ঘরে বাড়িতে গেছে।
তাইলে বোঝা গেল বাবা, আল্লাহর ওলিদের দরবারে গেলে খালি হাতে কেউ ফিরে।
গেল বাবা, আল্লাহর দরবারে গেলে খালি হাতে কেউ ফিরে।
একটা আল্লাহকে ডাক দেন, আরো জোরে ডাক দেন।